আশা করবো আপনারা সকলে ভালো আছেন আপনারা দেখছেন আজকের রাজনীতি আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আমাদের পাশে থাকুন আপনিও যদি চান বাম ঝড় দেখতে আপনিও যদি চান যে ধরনের রাজনীতি পশ্চিমবঙ্গে চলছে একদিকে বিজেপি একদিকে তৃণমূল একদিকে পুলিশ প্রশাসন আর একদিকে ওই মিডিয়াগুলো বামেদের দিক থেকে ছেঁকে ধরেছে কিন্তু বামপন্থার উত্থান কেউ আটকাতে পারবে না একাই একশো আমি জানি বামেরা কোনো ব্যক্তি পুজো করে না তবে মেনাক্ষী মুখার্জির জনপ্রিয়তাকে অস্বীকার করা যায় না আজকের হাজারে হাজারে মানুষ ওই বারুইপুরে জমা হয়েছে বামেদের পার্টি অফিস ভেঙেছিল না এবারে হারে হারে টের পাচ্ছে ওই তৃণমূল তৃণমূল ভাবছে কি ভুল করে ফেলেছি মেনাকীর ঝড় তোলা বক্তব্য আপনাদেরকে শোনাবো মেনাকীর বক্তব্য শোনার জন্যে হাজারে হাজারে মানুষ কথা বলবো আগে মেনাখী মুখার্জীর বক্তব্যটা আপনাদেরকে একটু শোনাই আপনারে ভয় পাবো না আপনাগো মারার জন্য বলছিনা গায়কে বুঝিয়ে একটা প্রেক্ষtoDate একটা লতাโน থাকে যেগুলো লতাโน থাকে না তাদেরকে ফাঁসbete দিতে হয় কোমরে আপনাদের পিঠের সঙ্গে একটা করে নইলে আপনাদের মেরুদণ্ডটা খুঁজে পাওয়া যাচ্ছে করেন আপনাদের গিয়ে করে খুন একটা বিশ টাকা তাড়া নিয়ে গেছিল আমাদের অফিসে দিতে আর যদি না তাহলে ছাতা নিয়ে যাব না থাকলে থাকবে আপনি খাকি বর্ধি বলে দাঁড়িয়ে থাকলে আপনাকে ভয় পাবে তো গণতন্ত্র আছে বলে সম্মান भी राम राणी बोल <laughs> গণতন্ত্রের নাম যদি কলেজের ক্যাম্পাসের ভোট চাইলে শিক্ষামন্ত্রী নিজে ছাত্রের মাথাতে গাড়ি চালিয়ে দেয় তাহলে এই গণতন্ত্র মানব না তাই কিন্তু পুলিশকে থাকতে হবে তৃণমূল একটি রাজনৈতিক দল তার নির্দিষ্ট কিছু নিয়ম কানুন আছে একটা সংবিধানের অভ্যন্তরে তারই নিয়ন্ত্রণে থাকে অন্য একটা মেয়েকে লাথি মেরে সরিয়ে দেয় কি করছেন সব থেকে বড় শক্তি মানুষের সব থেকে বড় শক্তি জনগণের সব থেকে বড় শক্তি সংবিধানের সব থেকে বড় শক্তি গণতন্ত্রের ডুবকে তিনকে কহারা হতা হ্যাঁ তো খুদ जाएगी आपको लेकर ডুবেগি আপনি ডুবেন কিছু বুঝতে পারছেন বন্ধুরা এবারে বারুইপুরের মানুষ জেগে উঠেছে দু সামনেই দু হাজার বিধানসভা নির্বাচন এবারে যাদবপুরেও দেখে নেবেন আপনারা বামেরা শূন্য খুব মজা লাগছিল বামেরা শূন্য অনেকে বলছে পঞ্চাশ বছরও ফিরতে পারবে না দুশো বছরও ফিরতে পারবে না যারা বলছে তারা গণতন্ত্র বিরোধী যারা বলছে তারা বাংলার সর্বনাশ চায় যারা বলছে তারা চায় না শিল্প আসুক তারা চায় না কৃষিতে আবার পশ্চিমবঙ্গ এক নম্বরে যাক তারা চায় না শিক্ষার উন্নতি ঘটুক তারা চায় চুরি হোক ধর্ষণ হোক যার ফলেই বামেদের শূন্য দেখতে চাইছে মেনাক্ষী মুখার্জির ঝড়তলা বক্তব্য গোটা বাংলা জেগে উঠেছে মিনাক্ষী মুখার্জি বামপন্থীদের মধ্যে আলাদা একটা বারুদ ভরে দিয়েছে এবারে জমে যাবে দু হাজার ছাব্বিশ মেনাক্ষী মুখার্জি কলতান দাশগুপ্ত আপনারা দেখেছেন সুজন চক্রবর্তী মোহাম্মদ সেলিম ওইদিকে প্রতিকুর রহমান সৃজন ভট্টাচার্য শতরূপ ঘোষ দীপসিতা সায়ন ব্যানার্জি যেভাবে ঝাঁপিয়ে পড়েছে আর যেভাবে কাজ করছে মানুষের সঙ্গে মিশে কাজ করছে বলাই যেতে পারে এই বামেদের চারদিক থেকে আটকেও কোনো লাভ হলো না যেভাবে মানুষকে এক জায়গায় করছে হুগলির দাসপুরে কি দেখছেন জমি উচ্ছেদ ওই মহিলারাই ঘুঁচিয়ে দিয়েছে কোদাল লাঠি জড়ি হাতে নিয়ে ইট হাতে নিয়ে বুঝিয়ে দিয়েছে বামপন্থার জোর রয়েছে মহিলা সংগঠনকে ঘাটিয়ে লাভ নেই বেশি ঘাটালে ওই তৃণমূলই ঘেটে যাবে আজকের বুঝিয়ে দিয়েছে তারা আর মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে যেভাবে এগিয়ে যাচ্ছে যুব সংগঠন সেলুট মিনাক্ষী মুখার্জি এই ধরনের নেত্রী আগামী দিনে বামপন্থীদের মধ্যে ঝড় তুলছে বামপন্থীদের মধ্যে একটা মনোভাব পোষণ করিয়ে দিচ্ছে বামেরা ফিরবে বামেরা ফিরবে বামেরা ফিরবে আপনার মত কি জানাবেন ভালো থাকবেন